স্কুলের মাঠে যে রক্তদান শিবির হচ্ছে, এটা নিয়ে একটা কেন্দ্রীয় মিনিস্টার টুইট করেছেন যে আপনারা এই স্কুলে পরীক্ষা আছে, সেখানে রক্তদান শিবির হচ্ছে, মানে এটা কতটা প্রযোজ্য, মানে কেন এটা?
আমরা প্রত্যেকটা বৎসর এই দু তারিখে আমার গুরুদেব জাহাঙ্গীর খান মহাশয়ের জন্য এই রক্তদান শিবির আমরা করে থাকি। মানুষের স্বার্থে, মানুষের জন্য এই রক্তদান শিবির আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করে থাকি সারাটা বছর মানুষের পাশে রক্তের কার্ডের মাধ্যমে থাকার জন্য এবং মুমূর্ষু রুগীদের জন্য। আমরা এই থ্যালাসেমিয়া রুগীদের জন্য যে রোজার মাস পড়ে গেছে, এখন ব্লাড ব্যাংকে রক্তের ক্রাইসিসও থাকছে, সেই জন্যই ওনাদের অনুরোধে আমরা এই রক্তদান শিবির এখানে করি। আমার গুরুদেব জাহাঙ্গীর খান মহাশয়ের জন্মদিন উপলক্ষে প্রতিটা বছর আমরা করি। আর রক্তদান শিবির তো হয়ে গেছে, প্যান্ডেল অলরেডি খোলাও চালু হয়ে গেছে। আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যে এখানে একটা কিচ্ছু পড়ে থাকবে না। আগামীকাল যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, প্রত্যেকটা বৎসর আমরা সেই পরীক্ষার্থীদের জন্য জলের বোতল, একটা করে পেন এবং কেকের ব্যবস্থা আমরা করে থাকি। সেটা প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমার গুরুদেব জাহাঙ্গীর খান মহাশয়ের নির্দেশের নেতৃত্বে আমরা এটা করে করে থাকি। সেইভাবে আমরা আগামীকাল সকালবেলা যখন পরীক্ষার্থীরা ভিতরে ঢুকবেন, তাদের হাতে আমরা একটা করে পেন, জলের বোতল এবং কেক আমরা তুলে দেব আমার গুরুদেব জাহাঙ্গীর খান মহাশয় এবং আমার প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নেতৃত্বে।
এই রক্তদান শিবির ছাড়া কি হচ্ছে আরো?
এই রক্তদান শিবির ছাড়া এখানে কিছুই হচ্ছে না, শুধুমাত্র রক্তদান শিবিরই হচ্ছে। আপনারা তো এসে দেখছেন, এখানে শুধুমাত্র রক্তদান শিবিরই হচ্ছে মানুষের জন্য, মানুষের স্বার্থে। আমার প্রাণের প্রিয় গুরুদেবের জাহাঙ্গীর খান মহাশয়ের জন্মদিন উপলক্ষে প্রত্যেকটা বছরও করে থাকি, যেটা আগে বলেছি সেটাই চলছে। এবং আগামী দিন মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যই আমাদের কিন্তু এই প্রচেষ্টা বা এই এই কাজ। এই
স্কুলের পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক সেন্টার পড়ে স্কুলে,
হ্যাঁ, সেন্টার পরে, কিন্তু আজকের তো আর পরীক্ষা নয়, পরীক্ষা তো আগামীকাল। এখানে আগামীকাল কিচ্ছু থাকবে না। আর বাইরে তো আমরা মাইক টাইক তেমন কিছুই চালাইনি, কোনো রকমের মানুষের কোনো অসুবিধাও করিনি।
এই অভিযোগটা তাহলে কি বলবেন?
এই অভিযোগ ভিত্তিহীন। এখানে তো বিরোধীদের কোনো পায়ের তলার মাটি নেই, কিছু নেই। তাই এখানে গুরুদেব জাহাঙ্গীর খানের নেতৃত্বে আমরা একসঙ্গে কাজ করছি, সেটাই ওনাদের ঠিকঠাক লাগছে না।
এটা কি স্কুল পারমিশন দিয়েছিল আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা তো স্কুলের কোনো ক্ষতি করছি না বা সাধারণ মানুষের কোনো অসুবিধা করছি না, মানুষের জন্যই তো করছি এটা।
মুমূর্ষু রুগীদের জন্য রক্তটা দান করলাম। এবার আমরা যে রক্ত, মেয়েরা রক্ত দিয়ে অনেক রুগী বাঁচাতে পারছি কিংবা সুস্থ করতে পারছি, এটাই আমাদের কাছে সব থেকে বড় কথা।
আপনি কি এই প্রথম রক্ত দিলেন?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম রক্ত দিল।
কি মনে হয় রক্তদান করলে কি
রক্ত দান করলে খুবই ভালো, নিজেরও ভালো হলো, কিংবা আমার রক্ত পেয়ে যদি একটা কোনো রুগী সুস্থ হলো সেটা আরো খুব ভালো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।